হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক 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 ভালো আছেন। আজকে আমাদের যে ক্লাসটি হবে গুরুত্বপূর্ণ একটি ক্লাস, সেটা হলো যে আপনার সেলারী সীট তৈরি করা, যে কিভাবে আপনি একটি আপনার যে কোনো কোম্পানি, এনজিও থেকে শুরু করে যে কোনো প্রতিষ্ঠানের খুবই সহজে একটি সেলারী সীট তৈরি করতে পারেন, যেটাকে বলা হয় বাংলায় বেতন শিট তৈরি করতে পারেন। হ্যাঁ, এই বেতন শিটটা তৈরি করতে গেলে আমরা মোটামুটি টাইপ করে রাখছি যেন আমাদের টাইপ করতে গিয়ে অধিক সময় নষ্ট না হয়। কেমন? এই যে স্যালারি শিট আমার রেডি করা আছে, আপনারাও আশা করি এরকম টাইপ করতে পারবেন ইনশাআল্লাহ। ছোট বড় করতে চাইলে এখানে যখন মাউসটা নিয়ে যাবেন, যখন তীরটা কালো ব্ল্যাক কালারের তীর চিহ্ন হবে, ধরে টানাটানি করলে ছোট বড় হবে, এটা কোনো ব্যাপার না। এটা আপনাদেরকে আমরা ইতিমধ্যে দেখিয়েছি। হ্যাঁ, দেখুন এখানে একজন মানুষ সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আপনারা দেখেন 1 2 3 4 5 6 সিরিয়াল নাম্বার দেওয়া আছে। সে এখানে আপনি খেয়াল করবেন যে সে প্রদীপ নাম, তার অ্যাড্রেস ঠাকুরগাঁও, সে অফিসার, সে তার বেসিক স্যালারি হলো 7,000 টাকা। তার বেসিক স্যালারি 7,000 টাকা। তো এই 7,000 টাকার উপরে তার বেসিক স্যালারি, এই স্যালারির উপরে সে আবার মেডিকেল চিকিৎসা ভাতা পায় 4%। প্রত্যেকে, শুধু সে না, প্রত্যেকে, অফিসার হোক আর সে ওয়ার্কার হোক, যেই হোক, প্রত্যেকে এটা পায়। তো যার বেতন বেশি সে তার মেডিকেল ভাতাটা আলটিমেট 4% বেশি চলে আসবে, যার কম তার সে তার কম আসবে, কেমন 4%। আচ্ছা, এখানে হ্যাঁ, এখানে আপনি খেয়াল করেন যে কনভেন্স অ্যানাউন্সমেন্ট, কনভেন্স ভাতা সে পায় 8%, হ্যাঁ, সন্তুষ্টি ভাতা। হাউস রেন্ট, বাড়ি ভাড়া পায় বেতনের উপরে 45%। টিফিন বিল, তার মানে সে সরি এখানে পার্সেন্টেজ হবে, হ্যাঁ, টিফিন বিল প্রতিদিন টিফিন খাওয়ার জন্য সে পায় 5%। টোটাল টাকা, তারপরে সে তার যে টোটাল টাকাটা হইলো এর উপরে প্রভিডেন্ট ফান্ড, এই যে বেতন শেষে, বেতন যখন তার সে সরি তার যখন চাকরি শেষ হয়ে গেল তখন সে একটা একসাথে একটি টাকা পায়, এই ফান্ডে তাকে একটা টাকা রাখতে হয়, সেটাকে বলে প্রভিডেন্ট ফান্ড। 10% দেওয়ার পর তার স্যালারিটা কত সে পাইলো, পেমেন্ট সে হাতে কত পাইলো, কেমন? এগুলোকে আমি সেন্টার করে দেই তাহলে মানে ভালো হয়। হ্যাঁ, ওকে, ঠিক আছে, আমরা পার্সেন্টেজ বাইর করি, সমান সমান সাম।
ফার্স্ট ব্র্যাকেট, আমার 7,000 টাকা আছে কই, এফ কলামে আছে। এই কলামটা আমার দরকার ছিল না, হ্যাঁ এই কলামটা আমার দরকার নেই, এই কলামটা লাগবে না। হ্যাঁ আচ্ছা দেখেন, সমান সমান সাম ফার্স্ট ব্র্যাকেট, 7,000 টাকা আমার আছে, এফ এ আছে, এফ কলামে আছে, হ্যাঁ এই জন্য আমি এফ দিলাম, এফ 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 কলামের কত নম্বরে, 4 নম্বর রোতে আছে, এখানকার রো ধরবো, এগুলা কোনো ধরবো না, 4 নম্বর রোতে আছে, এই 4, 7,000 ধরছে, গুণন কত পার্সেন্ট, 4%, 4% percent, bracket close enter. দেখেন 280 টাকা অ্যান্সার চলে আসছে। 8%, ওই সেম 8%, ওই সেম ভাবে আমরা দিব, সমান সমান সাম ফার্স্ট ব্র্যাকেট 7,000 টাকা, ওই যে F4 গুণন কত পার্সেন্ট, 8%, যে 8%, bracket close enter. House rent 45%, okay same same জিনিস, সমান সমান সাম, একটা হয়ে গেল, বাকিগুলো হয়ে যাবে আমাদের, কেমন? ওই F4 গুণন 45%, 45%, ব্র্যাকেট ক্লোজ এন্টার। হ্যাঁ সরি, আমি মানে সমান সমান দেই নাই, এখানে সমান সমান হবে। ওকে, 3,151 টাকা। টিফিন বিল দেয়, সমান সমান সাম ফার্স্ট ব্র্যাকেট ওই F4 same ওইটাই গুণন কত পার্সেন্ট, 5%, 5%, ব্র্যাকেট ক্লোজ এন্টার। টোটাল টাকা সমান সমান সাম ফার্স্ট ব্র্যাকেট, দেখেন এই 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 7,000 টাকা আছে F4, F4 দুইটা চিহ্ন দিলাম, এখান থেকে যোগ হবে কোন পর্যন্ত, জে পর্যন্ত, জে এই জন্য দিব J J4 J4 J4। দেখেন গোটাটাকে ধরছে, গোটাটাকে কি দেখেন নীল কালার দিয়ে ধরে ফেলছে, কেমন? তার মানে আমার সূত্র ঠিক আছে। ক্লোজ করে জাস্ট কলাম ঠিক আছে, 11,340 টাকা। এখন আমার প্রভিডেন্ট ফান্ড বাইর করি, সমান First bracket. Provident fund বের করার জন্য টোটাল টাকাটা কোথায় আছে? কে কে এর ঘরে আছে, কে কলাম, কে কে কত, K4 কলামে আছে, K4। এই যে গুণন কত কত পার্সেন্ট নিচ্ছে 10%, 10%, ব্র্যাকেট ক্লোজ, ইন্টার। 1134 টাকা চলে যাচ্ছে প্রভিডেন্ট ফান্ড। এখন পেমেন্ট কত টাকা সে হাতে পাচ্ছে, সমান সমান সাম, সিম্পলি বোঝেন K4, তার মানে এই মূল টাকাটা এটা দিয়ে দিচ্ছে, এটা মাইনাস করলে বের হয়ে গেল, মাইনাস চিহ্ন কিবোর্ডের মাইনাস, এল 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 কেন দিলাম, এল এর ঘরে আছে, এই যে দেখেন এল এর এল কলামে আছে, L4, close, enter. হাতে টাকা পাচ্ছে 10,206 টাকা। কেমন? এগুলা বের করার জন্য যেহেতু আমার পার্সেন্টেজ একই, প্রত্যেকজনের একই, টাকা ভেদে বেড়ে যাবে, ধরে জাস্ট কিবোর্ড যখন মাউসটা আমার কালো প্লাস চিহ্ন হবে ধরে জাস্ট যে পর্যন্ত আনতে চাই ছেড়ে দেবে, দেখেন হয়ে গেছে, দেখেন হয়ে গেছে। কারণ যেহেতু প্রত্যেকটাই একই পার্সেন্টেজ, সেক্ষেত্রে আমার বারবার সূত্র লেখার দরকার নাই, একটা বেরিয়ে গেছে মানে সব বেরিয়ে যাবে। হ্যাঁ, ওকে ফাইন, দেখেন কত সুন্দর। আমি টোটাল বের করবো, এখানে ক্লিক করে ধরে আমি এটাকে merge and sell, merge sell করে দিলাম এবং এটাকে লেফট করে দিলাম, রাইট করে দিছি এটাকে। এখন এখানে যোগ করবো, ধরে যেখানে উত্তর আসবে সেখানে ধরে অটো সাম চলে আসছে। মোট এত টাকা আপনার স্যালারি দিচ্ছেন এই মাসে, স্যালারি রিপোর্টসে আপনি এখানে দিয়ে দিয়ে মাসের নামটাও দিয়ে দিলেন জুন 2022। ওকে, জুন মাসে আপনার এই টাকাটা স্যালারি গেছে, এটাকে চাইলে একটু বোল্ড করে দিলেন, সরি একটু বোল্ড করে দিলেন, একটু বড় করে দিলেন, এই টাকাটা মোট আপনার খরচ হয়েছে এই মাসে 1,74,960। এইভাবে স্যালারি শিট আমরা তৈরি করতে পারি। সেভ করার নিয়ম তো আমরা জানি, নো প্রবলেম, সেভ করতে চাইলে সেভ করতে পারি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আশা করছি ক্লাসটি খুবই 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 ইম্পর্টেন্ট একটি ক্লাস ছিল এবং খুবই সহজে আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।